একদম শীতে জবুসবু হয়ে গেছে কুয়াকাটায় আগত পর্যটকরা। কুয়াকাটায় আগত পর্যটকরা হোটেলেই অবস্থান করতে হচ্ছে, বেশি বাইরে নামতে পারছে না। হিমেল হাওয়া এবং শীতের তীব্রতা এত বেড়েছে যে পর্যটকরা বের হওয়াটা কঠিন হয়ে যাচ্ছে। এই ডিসেম্বরের শেষ দিকে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা কুয়াকাটার সৌন্দর্য দর্শন করতে বেড়াতে আসেন কুয়াকাটায়। কিন্তু গত 2 দিন ধরে হিমেল হাওয়া, ঘন কুয়াশার প্রভাবে উপকূলের যে সকল মানুষ তারাও কিন্তু একদম কঠিন সময় পার করছে। অন্যদিকে কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকরাও পড়ছে অস্বস্তিতে বা ভোগান্তিতে। ঘন কুয়াশা এবং শীত উপেক্ষা করে পর্যটকরা কুয়াকাটার যে বিভিন্ন স্পট রয়েছে, এ স্পটে যাওয়াটা খুব কঠিন হয়ে পড়ছে, কারণ শীতের মধ্যেও মানুষ অতটা বের হতে পারে না। সবচেয়ে ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া মানুষ, বিশেষ করে গাড়ি ড্রাইভাররা। যারা খোলা ড্রাইভার তারা সবচেয়ে বেশি কষ্ট পড়েছে। তারা মোটেই কিন্তু বাইরে থাকতে পারতেছে না। একদিকে বাতাস, অন্যদিকে তাদের অর্থ সংকট, সবদিকে মিলিয়ে কিন্তু এখানকার যে খোলা আকাশের মানুষরা তারা বেশি কষ্ট পাচ্ছে বলে আমরা বুঝতে পেরেছি এবং জানতে পেরেছি। অন্যদিকে কিন্তু যারা আরও নিম্ন আয়ের নিম্ন শ্রেণীর মানুষ রয়েছে তারাও কিন্তু ব্যাপক কষ্ট পেয়েছে। এবং সেই হিসাবে কিন্তু এখন এই মুহূর্তে কুয়াকাটার যে শীত এবং কুয়াশা এ দুটোই কিন্তু একটা থ্রেট মনে হচ্ছে। সে হিসাবে আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি কুয়াকাটা আগত পর্যটকদের অবস্থা। অন্যদিকে বাতাসের তীব্রতা রয়েছে, ঘন কুয়াশায় 1 কিলোমিটারও চোখে দেখা যায় না। শিশির পড়ছে না যেন বৃষ্টি পড়ছে এবং বিশেষ করে স্কুলগামী সন্তানরা বেশি কষ্ট পড়েছে এখন এবং সূর্যের দেখা নেই বললেই চলে। গত 3 দিন ধরে উপকূলে কোনো সূর্যের দেখা নাই। অন্যদিকে কিন্তু রোডে যে গাড়ি চলাচল করছে সেই গাড়িগুলো হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে, কারণ দুর্ঘটনা এড়াতে গাড়ির ড্রাইভাররা কিন্তু এমন সিদ্ধান্ত নিয়েছেন। এবং বিশেষ করে যারা ঘর থেকে বাইরে কাজ করে তারা বেশি কষ্ট পাচ্ছে এবং তারা কিন্তু বাইরে কাজ করতে যেতে পারছে না ঠান্ডা প্রকট হওয়ার কারণে। এবং গাড়িগুলো মানে হেডলাইট জ্বালিয়ে সবসময় চলতেছে ঘন কুয়াশার প্রভাবে যাতে দুর্ঘটনা না হয়। এবং অন্যদিকে যারা দূর দূরান্ত গাড়ি পাল্লা রয়েছে তারাও কিন্তু ভয় আতঙ্কে রয়েছে। চারিদিকে শুধু দুর্ঘটনার শিকার হচ্ছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যারা ছোট ছোট শিক্ষা রয়েছে শিক্ষার্থী তারাও পড়ছে অসুস্থতার কারণে। এবং অন্যদিকে হাসপাতালের যে অবস্থা তাতে দেখলাম যে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে, বিশেষ করে ছোট শিশুরা এবং মুরব্বীরা যারা রয়েছেন তারা একটু ভোগান্তিতে পড়েছেন এবং খেটে খাওয়া মানুষরা সঠিকভাবে কাজ করতে পারছে না।
সাহসী ছিলেন। দু একটা উদাহরণ আমরা সিরাত থেকে দেখি। একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো।
অন্যদিকে সবজির যে দাম সেগুলো কিন্তু কমতে শুরু করেছে শীতকালীন সবজি হিসাবে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তাহলে এ ছিল আমরা মোটামুটি কুয়াকাটার যে আশেপাশের চিত্র সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কন, দ্রুত কন ভাই, নাহলে একটু পর ফোন মানে।